আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় পরিবার পরিজন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করি নাই। তো অনেকদিন পর আজকে একটা অনেকদিন আগের একটা ভিডিও আপলোড করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো হচ্ছে এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ভিডিও। তো তখন হচ্ছে আমরা বেড়াতে গেছিলাম, তো তখনই ভিডিওটা করা। তো এর মধ্যে কোনো ভিডিও আপলোড করা হয়নি, এটাও আসলে দিয়ে হয়ে ওঠেনি। তো আমরা হচ্ছে চলে এসেছি। তো হচ্ছে এই যে মিথিলারা হচ্ছে অন্য গাড়িতে ছিল, ওরা তো আগে চলে এসেছে। আর আমাদের গাড়িটা একটু লেটে ছিল, তো আমাদের আসতে একটু দেরি হয়েছে। তো অবশেষে হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করব। যেহেতু ফেব্রুয়ারি মাসে বেড়ানো খুবই মজার, যেহেতু হচ্ছে এই সময় স্কুল থেকে সবাই পিকনিকে আসে, তো এখানে এত পরিমাণ মানুষ ছিল, আসলে অতিরিক্ত ভিড়ে আসলে মানে আমার কাছে ভালো লাগে না, মানে খুবই মানুষের সমাগম বেশি ছিল। তো হচ্ছে সকাল থেকে শুরু অনেক রাত পর্যন্ত এখানে নাকি হচ্ছে অনেক লোকজন থাকে, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি। আমরা হচ্ছে মেহেরপুর থেকে আসছিলাম। আর হচ্ছে এখানে আসতে আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছিল। তো এই কারণে আমরা আবার এদিকে 3টার দিকে বের হয়ে পড়ছিলাম। তো এদিকে ভেতরে চলে এসেছি, যেহেতু আমরা হচ্ছে অনেকে আসছিলাম এখানে প্রায় 25-30 জন মতো। আর এই যে এইসব বাচ্চাগুলো সব আমাদের সাথে এসেছে। আর এই জায়গাটা এত পরিমাণ সুন্দর কি আর বলবো, নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না। আসলে আমি মানে যতটা ভাবছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর ছিল। তো এদিকে হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি, আর এত বড় এরিয়ার মধ্যে তো দেখে মনে হচ্ছিল শেষ হচ্ছিল না। যেহেতু আমাদের সাথে হচ্ছে মা ছিল, মার তো একটু মাজার সমস্যা, উনি তো হাঁটতে পারছিল না। তো এই কারণে আসলে আমাদের হচ্ছে চারিদিকটা ঘুরে বেশি একটা দেখা হয়নি, একটু একটু হাঁটছিল আর বসছিল। এই বসে থাকার কারণে আসলে <clears throat> বেশি একটা হাঁটা এই দেখা হয়নি। তো এইদিকে হচ্ছে ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার হচ্ছে বাকি অংশটুকু ঘোরাঘুরি করব। আর এর সম্পূর্ণ জায়গাটা খুবই সুন্দর, ফুল দিয়ে সাজানো আর খুবই পরিপাটি গোছালো একটা পরিবেশ, সুন্দর নিরিবিলি। তো হচ্ছে যে এইদিকে অনেক খেলনা ইয়েও আছে, যেহেতু অনেক রোদ ছিল ফেব্রুয়ারি হলেও সেই পরিমাণ রোদ্রে আসলে গরম লেগে যাচ্ছিলো। তো ভাবছিলাম যে হয়তোবা কোটটা নিয়ে এসে খুব ভুলই করেছে, কিন্তু যখন হচ্ছে আমরা বাড়ি থেকে বের হই তখন শীত লাগছিল, তো এই কারণে আর কি এটা পরে আসা। তো এখানে আসার পর তো সেই গরম লেগে গেছিলো। তো এই জায়গাটা হচ্ছে তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
আমার তো বেশ ভালো লেগেছে। আর যেহেতু আমাদের খুব একটা মানে বাইরে আসা হয় না, বেড়ানো হয় না, তো এ কারণে মিথিলা খুব খুশি হচ্ছিল বাহিরে এসে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলছে, আমাদের হয়ে গেছে, উঠে পড়েছি। আর হচ্ছে ওরা এখনও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আবার একটু ঘুরবো, ঘুরে তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দিব। তো তোমাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো এদিকে হচ্ছে যে এরা হচ্ছে স্কুল থেকে এসেছে, তো কোন স্কুল থেকে এসেছে সেটা জানি না। এটা হচ্ছে নাটোরের, এই পার্কটা হচ্ছে নাটোরে অবস্থিত। তো এই নাটোরে হচ্ছে আমার জীবনে প্রথম আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে বাঁশ দিয়ে সিঁড়িটা করা, উপরে পাহাড় মতো করে, জায়গাটা বেশ সুন্দর। যেহেতু হচ্ছে আমরা সকালে গেছিলাম, এটা হচ্ছে 12টা 1টার দিকে। তো এই সময় আসলে উপরে হচ্ছে তালা মারা ছিল, এই কারণে আমরা উপরে পাহাড়টার উপরে উঠতে পারি নাই। এটা হচ্ছে বিকেলে নাকি খোলে, যেহেতু আমরা বিকেলের আগে আবার চলে আসছিলাম। আমাদের বাড়িতে আসতে 3 ঘন্টা সময় লাগে, কারণ আমরা হচ্ছে সকাল সকাল বের হয়েছিলাম। আর এই যে গাছ দিয়ে কি সুন্দর এই জায়গাটা হচ্ছে করেছে, এগুলো সব গাছ খুবই ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে এই জায়গাটা, যেখানে হচ্ছে এই যে ঝর্ণা, ওপরে হচ্ছে এই পাহাড় থেকে ঝর্ণা, তারপরে হচ্ছে এই যে পাথর দিয়ে ইয়ে করার আশপাশ দেখতে পাচ্ছ কতগুলো ফুল। আসলে জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। তো এখানে এসে খুব ভালো লাগলো। যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছো তারা আমাকে সাপোর্ট করো। তো হচ্ছে যাদের হচ্ছে ছোটোখাটো চ্যানেল তাদেরকে যদি একটু সাপোর্ট করা না হয় তারা আসলে চ্যানেলটা কখনোই দাঁড় করাতে পারবে না। তো তোমরা আমাদেরকে হচ্ছে একটু সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তো একজন আরেকজনকে সাপোর্ট না করলে আসলে কোনো কিছু সম্ভব নয়। যেহেতু আমরা ইউটিউব সম্পর্কে কোনো কিছু বুঝিও না, জানিও না, কীভাবে কী করতে হয় সে সম্পর্কেও কোনো ধারণা নাই। তো শখের বসে এটা করেছি, আর কি করব। আমার চ্যানেলটা অনেক আগে খোলা, কিন্তু সেরকম কোনো কিছু পারে না, তো ভিডিও মনোমুগ্ধকর হয় না। তো কীভাবে কীভাবে করি, তো তোমরা হচ্ছে একটু সাপোর্ট করো, এই আর কি। তো হচ্ছে যে এটা পানির মধ্যে খুবই সুন্দর এই জায়গাটাও। যেহেতু আমি দিনের বেলা ভয়েস দিছি, তো চারিদিকে খুবই নয়েজ হচ্ছে, তো এটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। যেহেতু হচ্ছে আমার একটা মেয়ে আছে, ওর স্কুলে নিয়ে যাওয়া আসা, তারপর হচ্ছে সংসারের কাজকর্ম, আবার রাত্রে ওকে পড়তে বসানো, ঘুম পাড়ানো। তো এভাবে যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের কাজকর্ম একটু হলেও বেশি, তো শরীর আসলে ক্লান্ত হয়ে থাকে। তো রাত্রেবেলা আসলে শুইলেই ঘুমায় যায়, এই কারণে রাত্রে আসলে ভিডিওর পেছনে সময় দেওয়া হয় না। আর সেভাবে কাজকর্ম করতে গেলে ভিডিওটাও করতে ভালো লাগে না। আর অন্য একজন যদি হচ্ছে ক্যামেরাম্যান হিসেবে থাকে তাহলে আসলে হয়। আর যখন হচ্ছে কাজ করা হয়, কাজের সময় ভিডিও করে কাজ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো এই কারণে আর ভালো লাগে না, মানে 1 ঘন্টার কাজ 2 ঘন্টা লাগে। তো এই কারণে আর কি যখন হচ্ছে খুব বেশি কাজ থাকে তখন আসলে ভিডিও করা হয় না। তো এই কারণে সব কাজকর্ম সব ভিডিও আসলে শেয়ার করা হয় না। তো আমার A to Z video তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো আজকের মতো এখানে বিদায় নেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।